হাই গাইস, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকের ব্লগটি হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নিয়ে। তো ভিতরে গিয়ে বাকি কথা হবে। তো এখন আমরা টিকিট কেটে নিব। তো এখানে টিকিট মূল্য হচ্ছে 50 টাকা, 2 বছরের বাচ্চাদেরও টিকিট কাটতে হবে। গেট দিয়ে ঢোকার পর হচ্ছে হাতের ডান সাইডে আপনারা তথ্য কেন্দ্র পেয়ে যাবেন, মানচিত্র দেওয়া আছে। তো আপনারা মানচিত্র দেখে ঘুরলে হয়তো খুব সহজেই ঘুরতে পারবেন। মিরপুর চিড়িয়াখানার সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার, বাকি 6 দিন হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। শীতকালে হচ্ছে আপনার 8টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঢাকা মিরপুরে অবস্থিত একটি চিড়িয়াখানা। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। 1950 সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তু প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। পরবর্তীকালে 1974 সালে বর্তমান অবস্থান স্থানান্তরিত হয় এটি। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় 1974 সালে 23শে জুন। বছরে প্রায় 30 লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানা পরিদর্শন করে থাকেন। 2015 সালে 5ই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। ঢাকা চিড়িয়াখানাটি বার্ষিক বাজেট 37.5 মিলিয়ন টাকা, যার মধ্যে 25 মিলিয়ন টাকায় পশুদের খাবারের জন্য ব্যয় করা হয়। প্রাণীর সংখ্যা হচ্ছে 2050, জাতীয় সংখ্যা হচ্ছে 191।
তো এই চিড়িয়াখানায় আমি যখন এসেছিলাম প্রায় আজ থেকে আনুমানিক 10-15 বছর আগে হবে, তখন টিকিট মূল্য ছিল 10 টাকা। তো এখন বর্তমান টিকিট মূল্য হচ্ছে 50 টাকা। তো টিকিট মূল্য বৃদ্ধি পেয়েছে। তো আমরা আজকে ঘুরে ঘুরে দেখব পশু পাখি কতটা বৃদ্ধি পেয়েছে, চিড়িয়াখানা কতটুকু উন্নত হয়েছে। তো চিড়িয়াখানার ভিতরে আপনার পাবলিক টয়লেট পাবেন।
চিড়িয়াখানায় যা করণীয়: ময়লা আবর্জনা, পলিথিন ও খাদ্যের উচ্ছিষ্ট অংশ নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। চিড়িয়াখানার প্রাণীদের প্রতি সদয় হন। চিড়িয়াখানার নিয়ম নীতি মেনে চলুন। সূর্যাস্তের পূর্বেই চিড়িয়াখানা ত্যাগ করুন। কর্মরত কর্মচারীদের সাথে সৌজন্যমূলক আচরণ করুন। পর্যটন কর্পোরেশন কর্তৃক পরিচালিত ময়ূরী ও ঈগল রেস্তোরাঁ সমূহ হতে সুলভ মূল্যে স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। চিড়িয়াখানা যা বর্জনীয়: চিড়িয়াখানার অভ্যন্তরে ধূমপান নিষেধ। সূর্যাস্তের পরে চিড়িয়াখানা অবস্থান আইনত দণ্ডনীয়। প্রাণীদের ঢিল ছোড়া বা খোঁচা দিয়ে বিরক্ত করা সম্পূর্ণ নিষেধ। প্রাণীদের উত্ত্যক্ত করবেন না ও খাবার দিবেন না। নির্দিষ্ট টয়লেট ব্যতীত যেখানে সেখানে প্রস্রাব করা নিষেধ। কোনো অপরিচিত ব্যক্তি বা হকারদের নিকট হতে খাবার গ্রহণ করবেন না। নির্জন সংরক্ষিত এলাকা ও নিরাপত্তা বেষ্টনীর ভিতরে প্রবেশ করবেন না। অসামাজিক আচরণ হতে বিরত থাকুন। চিড়িয়াখানার অভ্যন্তরে পোষা প্রাণী, আগ্নেয়াস্ত্র, অগ্নি উদ্দীপক দ্রব্য, লাঠিসোঁটা ইত্যাদি বহন করা দণ্ডনীয় অপরাধ।
এখানে পশু পাখির পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন। এখানে বাচ্চাদের জন্য খুবই একটি সুন্দর আদর্শ জায়গা ঘোরার মতো। এখানে বাচ্চারা আসলে খুবই খুশি হয়। কুমিরের বাচ্চা দেখা যাচ্ছে, তো এখানে বড় কুমির নেই।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো আমরা এখন কিছু অজগর সাপ দেখব। কাচের খাঁচার ভিতরে সাপগুলো রেখে দেওয়া হয়েছে।
No, I don't want no rest.
তো গ্লাসগুলো গোলা হওয়ার কারণে আপনাদেরকে আমি পুরোপুরি দেখাতে পারছি না।
I don't wanna miss a beat.
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own Silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. Night, yeah. Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
তো এখানে আরেকটা জিনিস যুক্ত করা হয়েছে, যেটা আসলে বাচ্চাদের জন্য প্লাস পয়েন্ট হচ্ছে, বাচ্চাদের জন্য খেলাধুলার জায়গা করেছে, প্লাস হচ্ছে শিশু পার্ক করেছে। তো পার্কের ভিতরে আপনারা বাচ্চাদের ট্রেন আছে আর বিভিন্ন ধরনের খেলনা আছে। তো এখানে ট্রেনে চড়ার জন্য 45 টাকাতে টিকিট কাটতে হবে, টিকিট মূল্য হচ্ছে 45 টাকা।
Heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. I've been flying from town to town, from London to
তো ভিউয়ার্স, আমি ঘুরে যতটুকু দেখতে পেরেছি যে আমি ছোটোবেলায় যখন এসেছিলাম তখন যে পরিমাণ জীবজন্তু পশু পাখি দেখেছি ওই তুলনায় এখন অনেকটাই কমে গেছে জীবজন্তু পশু পাখি।